জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। S F I দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। DYFI দিচ্ছে ডাক, ইনকিলাব। মানছি না, মানব না। আগরতলা বইমেলার ঐতিহ্যকে ম্লান করার বিরুদ্ধে জনগণ এক হন, এক হন, এক হন। আগরতলা বইমেলার ঐতিহ্যকে ম্লান করার বিরুদ্ধে জনগণ জনগণ এক হন, এক হন, এক হন। আগরতলা বইমেলার মঞ্চকে চটুল গানের মঞ্চ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্তকে আমরা জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আগরতলা বইমেলার মঞ্চকে নিন্দিত করার
বই রাখার জন্যে যে বই আদতে কোনো ব্যান্ড করা বই নয়, তারপর সেই স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল। আদালতের রায়ে ছাত্র সংবাদের স্টল খুলেছিল। সেদিন বামপন্থী সংগঠন পরিচালিত ছাত্র সংবাদের স্টলের উপর আক্রমণ দিয়ে, আঘাত দিয়ে এরা শুরু করেছিল। আজকে বইমেলার মধ্যে অন্যান্য প্রকাশনীর ওপরও আক্রমণ নেমে আসছে। এই ঘোরতর কালো দিনে, এই অন্ধকার সময়ে আমরা রাজ্যের সংস্কৃতি মনস্ক মানুষ যারা রয়েছে, আগরতলা বাসী যারা সচেতন নাগরিক, তাদের কাছে অনুরোধ করব এর বিরুদ্ধে প্রতিবাদে সোচ্চার হন। আগরতলা বইমেলার দীর্ঘ ঐতিহ্য রয়েছে, এই ঐতিহ্য ম্লান হতে দেওয়া যায় না, একে রক্ষা করতে হবে। এর জন্য আমাদের সকলকে, সুনাগরিকদের প্রতিবাদে এগিয়ে আসতে হবে। এই রকম হানাধারি বন্ধ করতে দপ্তরকে, সরকারকে বাধ্য করতে হবে।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। S F I দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। DYFI দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। TSU দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। TYF দিচ্ছে ডাক, ইনকিলাব জিন্দাবাদ। আগরতলা বইমেলার মানছি না, মানব না। আগরতলা বইমেলার ঐতিহ্যকে ম্লান করার বিরুদ্ধে জনগণ এক হন, এক হন, এক হন। আগরতলা বইমেলার ঐতিহ্যকে ম্লান করার বিরুদ্ধে জনগণ এক হন, এক হন, এক হন। আগরতলা বইমেলার মঞ্চকে চটুল গানের মঞ্চ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্তকে আমরা জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার। আগরতলা বইমেলার মঞ্চকে নিন্দিত করার প্রচেষ্টাকে আমরা জানাই ধিক্কার, ধিক্কার, ধিক্কার।